তার রায় দিতে গিয়ে কি বলেছেন? গতকাল বিচারপতি অমৃতা সিনহা তার রায় দেওয়ার সময় বলেছেন যে ইডি সিবিআই এর মারাত্মক অভিযোগ রয়েছে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে। কে বলছেন? বিচারপতি অমৃতা সিনহা। তিনি কি বলছেন? ইডি সিবিআই এর মারাত্মক অভিযোগ রয়েছে অভিষেকের বিরুদ্ধে। ইডি সিবিআই বলছে অভিষেকের ইশারায় অপেক্ষায় থাকেন হেফাজতের বন্দিরা পর্যন্ত। আর কি বলছেন? সিবিআই নোটিশের কথা পর্যন্ত চেপে দেওয়া হয় সুপ্রিম কোর্টে। সিবিআই যে নোটিশ পাঠিয়েছে সেই কথা পর্যন্ত সুপ্রিম কোর্টে নাকি চেপে দেওয়া হয়। আরও কি বলছেন জাস্টিস সিনহা? বিচারপতি অমৃতা সিনহা বলছেন যে পুলিশকে কাজে লাগিয়ে ইডিকে হেনস্থার অভিযোগ রয়েছে, যেটা মারাত্মক। মানে ইডি যে কাজ করছে, তদন্ত করছে, প্রত্যেক মুহূর্তে নাকি ইডিকে হেনস্থা করা হচ্ছে। কে হেনস্থা করছে? পুলিশ। কোন রকমের কোঅপারেশন করছে না, এই অভিযোগও কিন্তু রয়েছে। অভিষেক কুন্তল, অভিষেক ব্যানার্জি, কুন্তল ঘোষ, তাদের দুজনের যে যোগাযোগ, সেই যোগাযোগ খতিয়ে দেখা হোক বলছেন অমৃতা সিনহা। আরও বলছেন তিনি, তছরূপে এই দুর্নীতির সঙ্গে অভিযুক্তদের আবেদনের আগাম শুনানির কোনো সুযোগ নেই। ইডি ঠিক করবে, একমাত্র ইডি ঠিক করবে কাকে কখন ডাকবে, সন্দেহভাজনরা তা ঠিক করবে না। অর্থাৎ আমাকে যদি সন্দেহ করা হয়, আমি ঠিক করব না যে আমাকে কখন ডাকবেন কখন নয়। যদি ইডি বা সিবিআই তদন্তকারী সংস্থা যদি মনে করে যে আপনি দোষী, আপনি দুর্নীতির সঙ্গে জড়িয়ে রয়েছেন, আপনি চুরির সঙ্গে জড়িয়ে রয়েছেন, তাহলে ইডি সিবিআই যখন ইচ্ছে তখন ডাকতে পারে। ইডি সিবিআই এর উপর নির্ভর করছে তাকে ডাকা, যিনি সন্দেহভাজন তার উপর নির্ভর করছে না। ব্যক্তি যতই লম্বা হন, কে বলছেন? বিচারপতি অমৃতা সিনহা। যে মামলা থেকে সরিয়ে দেওয়া হয়েছিল জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে, যে মামলার বিচারপতি এখন অমৃতা সিনহা, তিনি বলছেন কি আজকে, ব্যক্তি যতই লম্বা হন, অর্থাৎ যত হাই প্রোফাইলই তিনি হন না কেন, আইনের উচ্চতা তার থেকেও বেশি। নিয়োগ তদন্ত থেকে অভিষেককে বাদ রাখা উচিত নয়। নিয়োগ তদন্ত থেকে অভিষেককে বাদ রাখা উচিত নয় বললেন বিচারপতি অমৃতা সিনহা। সিবিআই এর আইনজীবীর মতে অভিষেক সন্দেহবাতিগ্রস্ত, এমন সমস্ত কথা উঠে এসেছে বিচারপতি অমৃতা সিনহার রায়ের কপিতে। এমন প্রেক্ষাপটে কাল অভিষেক মুখোমুখি হবেন সিবিআই এর। আর এতে ইতিমধ্যেই কিন্তু সত্যি সত্যি মানে নানা রকমের জল্পনা কল্পনা ঘুরে বেড়াচ্ছে। যেরকম শুরুতেই বললাম যে অনেকেই বলছেন যে আগামীকাল তাকে ডাকা হবে, আগামীকাল তাকে কতক্ষণ জেরা করা হবে, কত ঘন্টা জেরা করা হবে, জেরায় কি সত্যি স্বীকার করবেন অভিষেক, জেরায় কি তিনি বলবেন তার সঙ্গে কুন্তলের কি সম্পর্ক ছিল, জেরার পর কি কোনো সিদ্ধান্তে পৌঁছবে সিবিআই, আদেও কি সেরকম গ্রেপ্তার করার মতো কোনো বিষয় পৌঁছতে পারে? নানা রকমের জল্পনা কল্পনা কিন্তু অন্তত বিরোধী মহলে ঘোরাফেরা করছে।
তবে অভিষেক ছাড়াও আজ আরো একটা বড় আপডেট এসেছে হাইকোর্ট থেকে, যেটা শুরুতেই বললাম, যার সঙ্গে কোথাও ওতপ্রোতভাবে জড়িয়ে যাচ্ছে এই মামলা, এই সিবিআই এর সমন, সেটা হচ্ছে নিয়োগ দুর্নীতি। আপনাদের জানিয়ে রাখি, অনেকেই টেনশনে রয়েছেন, অনেকেই জানতে চান সেই 32,000-এর কি হলো। প্রাথমিকে 32,000 চাকরি বাতিলের রায় অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে ডিভিশন বেঞ্চ। এখনই কারোর চাকরি যাচ্ছে না, নিঃসন্দেহে সেটা স্বস্তির খবর, কিন্তু অদূর ভবিষ্যতে কি হবে তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে।